শীতকালের শুরু থেকে দেখি মানুষ কত রকমের করে মজার মজার পিঠা বানায়। সবার পিঠা বানানো দেখে আমারও ইচ্ছে হলো আমি একটু বানাই, চেষ্টা করে দেখি পারি আর না পারি, তারপর তো চেষ্টা করতে পারি। আসলে পরিশ্রম কখনো বৃথা যায় না, কথাই আছে না। আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আল্লাহর অশেষ রহমত এবং আপনাদের দোয়ায়। তো আজকে আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে আমি আপনাদের চাটগাঁইয়া আফা। আশা করি শুরু লতি ওনারা বেগুন আমার সাথে থাকবেন। তো যে কথা সেই কাজ, অনলাইনে দেখতে দেখতে আমি নিজেও একদিন ট্রাই করে ফেললাম। ভিডিওতে ঢুকলেই দেখি মানুষ কত রকমের করে কত রস দিয়ে দিয়ে কত কালা পিঠা, দলা পিঠা, কত ধরনের নাম দিয়ে কত রকম পিঠা বানায়। এগুলো দেখে আমারও ইচ্ছে হলো দেখি আমি একটু চেষ্টা করে দেখি, চেষ্টা করলে তো আর বৃথা হয় না। চেষ্টা করে দেখলাম, ওমা আল্লাহর রহমতে দেখলাম হয়ে গেল আমার পিঠা বানানোটা। যাই হোক, পিঠা টিঠা খেয়ে সুন্দর করি দেখি এবার গরদর একটু মুছি, মুছতে গিয়ে দেখলাম ডান্ডাটা ভেঙে গেছে। তো আমার ডান্ডা যেহেতু ভাঙা, আমার এই আপনাদের ভাইয়ার এই জিনিসটা দিয়ে ঘর মুছতে খুবই ভালো লাগে। যত তেনাফাটা থাকুক না কেন এই জিনিসটা দিয়ে আমার ঘর মুছতে কিন্তু এত ভালো লাগে বলার মতো না। তো আমার মতো কারা কারা এই জিনিসটা দিয়ে ঘর মুছেন একটু কমেন্ট করে জানায়েন তো। যাই হোক, ঘর দোর মুছে একটু গাটা উঁচু করতে না করতেই এবার দেখি অনেকগুলো বাজার নিয়ে হাজির হয়েছে। শীতকালীন বাজারগুলো দেখলে কিন্তু অনেক ভালো লাগে, খেতেও ভালো লাগে, একবারে জিব্বা যেন একবারে লড়লড়াই, যেটাই শীতকালে খাওয়া হয় সেটাই ভালো লাগে। একটু ভালো করে রান্নাবান্নাটা করলেই হয়। কিন্তু সবচাইতে বেশি বিরক্ত লাগছে আপনাদের ভাই আমার জন্য মাছ অনেক বড় বড় মাছ আনছে তাজা দেখে, ওইখানে নাকি কাটতে লম্বা লাইন আছে। তো লাইনে দাঁড়ানোর ভয়ে না কাটি সুন্দর করে মাছ দুনিটা নিয়ে বাসায় চলে আসছে। আমার তো মাথা ঘুরে গেছে না কাটা মাছ যখন দেখছি তখন। একদিকে বাসায় ছোট বাচ্চা একটা আছে, তো ছোট বাচ্চার মা যারা আছে তারাই তো জানেনি, যেহেতু বাজার নিয়ে দেরি করে আসছে তার উপর মাছগুলো আনছে আরও না কেটে। তো আপনাদের ভাইয়াকে বললাম যেহেতু মাছগুলো না কেটে আনছেন আপনি নিজেই সুন্দর করে আমাকে কেটে দেন। তো উনি মনে করছেন ওনাকে কাটতে বলছি, বলছে ঠিক আছে আমি কাটবো আজকে দেখি। দেখি নিজে নিজে সুন্দর করে কাটতে গেছে। আল্লাহ, কাটতে গিয়ে দেখি আপনাদের ভাই ওখানে রান্না করে রক্তাক্ত প্রান্তর করে ফেলছে। বেড়া মানুষকে কাম একটা কাজের জন্য বলা না, উল্টা কাজ আরো দশটা বাড়াই দেয়। আপনাদের ভাইয়া যেহেতু মাছগুলো কাটতে গেছে তখন আমি তো কপালে হাত দিয়ে বলছি আল্লাহ আমি কেন যে বললাম মাছগুলো কেটে থেকে, তার উপর তো আমি নিজেই করলে অনেক ভালো হতো। যাই হোক, বেড়া মানুষ কোন রকম করছে। তারপরেই তো দেখতে পেলেন যেহেতু বাজার আনতে একটু লেট হয়ে গেছিলো, তো আপনাদের ভাইয়া বলছে বেশি তরকারি রান্না করার দরকার নাই, জাস্ট বেশি করে ঝোল দিয়ে বিচি দিয়ে রান্না করে ফেলো একটা মাছ, আর বাদ বাকি শুধু শাক রান্না করলে হবে, আর বেশি তরকারির দরকার নেই, যেহেতু আমরা দুজনই তো খাবো বাসায় আর তেমন কেউ নাই সেই জন্য। তো আপনাদের ভাইয়া যা বললো তাই করলাম, শাক আর বেশি করে বিচি দিয়ে বড় বড় মাছের কয়েক টুকরা নিয়ে রান্না করে ফেললাম। দেখতে পেলে তো পেলেন আমার তরকারির কালারটা কেমন হয়েছে। রান্নার মাঝখানে আপনাদের ভাইয়া বারবার বলতেছিল কিছু পপকর্ন আর বাদাম ভাজি করে দাও, যেহেতু এগুলো অনেকদিন ধরে পড়ে আছে, শুধু শুধু ফেলে রাখছো, আমি যেহেতু বাসায় আছি আজকে আমি খাবো, তুমি ভাজি করে দাও। আপনাদের ভাইয়ের জন্য সুন্দর করে ভাজি করলাম কয়েক কতগুলো পপকর্ন আর বাদাম। তো এদিকে কথা বলতে বলতে শাকটা সুন্দর করে ধুয়ে মূলা শাকটা এবার ভাজি করে ফেললাম। দুপুরে আসলে যত তরকারি থাকুক না কেন শাক ভর্তা কোন একটা না হলে কিন্তু ভাতটা ভালো করে জমে না। যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন।